আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক বর্ণনা আট নম্বর হাদিস আমরা নিচ্ছি সহিহ শামায়েল তিরমিজি থেকে শেখ আলবানীর রাহিমাহুল্লাহ, এবং এই হাদিসটি সহিহ বুখারীতে এসেছে তিন হাজার পাঁচশো বান্ন বাহান্ন নম্বর হাদিস, তিন হাজার পাঁচশো বাহান্ন। রাবি বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কি তলোয়ারের মতো ছিল? প্রশ্নকারীর উদ্দেশ্য ক্লিয়ার করে নিই আমি। অর্থাৎ তলোয়ার যেমন ঝকঝক করে, চকচক করে, এমন উজ্জ্বল ছিল? তখন সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, বরঞ্চ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা ছিল চাঁদের মতো, চাঁদের মতো ঝকঝকে। চাঁদ যেমন তার আলোকে চার চতুর্থ বিকিরণ করত, অতি সুন্দর এবং লোভনীয়, সবাই চাঁদের কাছে যেতে চায়, পূর্ণিমার চাঁদ বিশেষ করে। তো ওই ওই ধরনের ছিল, তলোয়ারের মতো না যে এক সাইড কোন এক সাইডে কোন এক অংশে বিকিরণ দিচ্ছে অথবা ঝকঝক করছে, এমন না। মানে তলোয়ার সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা তুলনা করে সঠিক হবে না। সঠিক হলো চাঁদের মতো ঝকঝকে এবং উজ্জ্বল এবং সুন্দর লাবণ্যময়। আল্লাহু আকবার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক বৈশিষ্ট্য আমরা জানব, রাসূলের ভালোবাসা বাড়বে, তাতে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যে উৎসাহিত হব। আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন এবং সামাজিক জীবনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রত্যেক ক্ষেত্রে আমরা বাস্তবায়ন করব, নিজেরা এবং পরিবারকে এটা শেখাবো এবং সমাজকে ছড়িয়ে দিব। এটা আমাদের দায়িত্ব, প্রত্যেক উম্মার দায়িত্ব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাঁদের মতো চেহারা, আল্লাহু আকবার, এই নবীর উম্মত আমরা, এটা আমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে খাস মেহেরবানি। আসুন আমরা বিশ্বনবীর সর্বশ্রেষ্ঠ নবীর সে আদর্শ আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করি, পরিবারকে শেখাই এবং সমাজের প্রচার করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।